আপু, এই ধরনের ভিডিও তো পেজে আপলোড করা যাবে না, বাচ্চাদের ভিডিও আপলোড করলে না পেজে ইস্যু আসে, আপনি তো আবার নিজেই আপনার বাচ্চার ভিডিও আপলোড করছেন। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রথমত এটা আমার বাচ্চা, হ্যাঁ এটা আমারই বাচ্চা, আমার বোনের বাচ্চা মানে তো সেটা আমার বাচ্চা, তাই না? অনেকেই বলে বিয়ের আগে কত রকম বাচ্চা হয়, আমি হ্যাঁ ঠিকই, এটা আমার বোনের বাচ্চা মানে আমার বাচ্চা। আচ্ছা, বাচ্চাদের ভিডিও দেওয়া যাবে না এই বিষয়টা নিয়ে আমি নিজেই বলেছি। এখন অনেকে আছে বাচ্চাদের এমন কোনো ভিডিও আপলোড করে যেটা ফেসবুকের সকল কমিউনিটি গাইডলাইনের বাইরে। ওই ধরনের ভিডিও আপলোড করলে বিষয়টা একটু সেন্সিটিভ, ওই ধরনের ভিডিও আপলোড করলে আপনার পেজে ইস্যু আসতে পারে। এই জন্য আমি বলেছি অবশ্যই বাচ্চাদের ভিডিও আপলোড করবেন, তবে সেটা ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনটেন করে, ঠিক আছে? যেভাবে আপলোড করলে আপনার পেজে সমস্যা হবে না সেভাবে আপলোড করবেন। এটা একমাত্র আমি আমার মনিটাইজেশন কোর্সেই শিখিয়ে থাকি বা আমার স্টুডেন্টদেরকেই বলে থাকি যে কিভাবে তোমরা এই ভিডিওটা আপলোড করবে। ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করলে ফেসবুক থেকে ইনকাম করা আমি মনে করি কোনো কঠিন কোনো কাজ নয়, একদমই সহজ। ফেসবুক থেকে যদি আপনি প্রতি মাসে পঞ্চাশ ডলার, যদি দুই মাসে একশো ডলার ইনকাম করেন, সেটাই আপনার জন্য অনেক। এখানে আসলে কোনো গাধার খাটুনি খাটার কিছু নেই। ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি অল্প খাটুনি খেটে অল্প পরিশ্রম করেই আপনি ইনকাম করতে পারেন, আমি মনে করি। কারণ আমরা ফেসবুকে সেই ভিডিওগুলো শেয়ার করে থাকি যে ভিডিওগুলো আমরা সারাদিন আমাদের সঙ্গে ঘটে বা যেই কাজগুলো আমাদের সাথে সারাদিন ঘটে সেই কাজেরই ভিডিও আমরা ফেসবুক পেজে আপলোড করে থাকি। এখানে আপনার এক্সট্রা কী কষ্ট রয়েছে, একটু ভিডিওটা এডিটিং করতে হবে। তো আপনাকে কিছু ইনকাম করতে গেলে কিছু তো পরিশ্রম করতেই হবে। ফেসবুকে আমরা যে খাটুনিটা খাটি এটা খেটে আমরা ভালো একটা আয় করতে পারি। এই জন্য আপনাদেরকে বলবো ভিডিও এডিটিং করে সুন্দর মতো পেজে আপলোড করুন আর ফেসবুক থেকে ইনকাম করুন। তবে হ্যাঁ, ফেসবুকের সকল কমিউনিটি গাইডলাইন মেনটেন করে কাজ না করলে কিন্তু ফেসবুক থেকে ইনকাম করা আপনার জন্য কঠিন হয়ে যাবে। মনিটাইজেশনের এ টু জেড আপনাকে জানতে হবে, কিভাবে ভিডিওটা খুব সুন্দর করে এডিটিং করে সেটা আপনাকে জানতে হবে। তো এছাড়া আরও অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন আমার অনলাইন মনিটাইজেশন কোর্সে, যেখানে video editing, copyright free music editing থেকে শুরু করে ফেসবুকের যাবতীয় সকল গাইডলাইন্স শেখানো হয়। আপনারা যদি ভর্তি হতে চান তাহলে আমার মনিটাইজেশন কোর্সে ভর্তি হতে পারেন, একদম সব কিছু শিখতে পারবেন। এছাড়া মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আপনার পেজের যে কোনো সমস্যায় আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আমার স্টুডেন্টদেরকে সকল ধরনের সাপোর্ট দিয়ে থাকি। যারা ভর্তি হতে চান আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কমেন্টে পিন করা থাকবে, শুধুমাত্র যারা ভর্তি হতে চান তারাই নক করবেন, যারা শুধু সাজেশনের জন্য নক করেন কাইন্ডলি করবেন না, সাজেশন আমার এই পেজেই দেওয়া থাকে। শুধুমাত্র যারা মনিটাইজেশন কোর্স করবেন তারাই নক করবেন। যেটা বলছিলাম, ফেসবুকের সকল কমিউনিটি গাইডলাইন মেনে যদি কাজ করেন তাহলে আপনার পেজে কখনো ইস্যু আসবে না, ইনকাম করতে পারবেন। আল্লাহ হাফেজ।